26,000 ছেলে মেয়েকে চাকরি হারাতে হলো। আর এই 26,000 ছেলে মেয়ের সাথে তাদের পরিবারকেও একটা অন্ধকারের মুখে ঠেলে দেওয়া হলো। যে রাজ্যে নতুন করে কোনো নিয়োগ নেই, যে রাজ্যে নতুন করে কোনো চাকরি নেই, সেই রাজ্যে আরও 26,000 ছেলে মেয়েকে বেকারত্ব উপহার দেওয়া হলো। যদি কারো হাতের একটা আঙুলে ইনফেকশান হয়, তাহলে কিন্তু ডাক্তাররা সেই আঙুলটাকে শরীর থেকে কেটে বাদ দিয়ে দেয়, কিন্তু এখানে পুরো হাতটাকেই কেটে বাদ দেওয়া হয়েছে। 2016 সালের SSC পরীক্ষার মাধ্যমে 9, 10 এবং 11, 12-এর এই 26,000 শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়োগ করা হয়েছিল। আজ 2025 সালে 10 বছর পর তাদের সবাইকেই চাকরি হারাতে হলো। ওই SSC পরীক্ষায় কিন্তু সবাই, অর্থাৎ এই 26,000 ছেলেমেয়েরাই কিন্তু টাকা দিয়ে বা ঘুষ দিয়ে চাকরি পায়নি। এই 26,000 ছেলেমেয়ের মধ্যে এক তৃতীয়াংশ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ এই দুর্নীতির সাথে যুক্ত ছিল। কিন্তু বাকি 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ ছেলেমেয়েরা কিন্তু নিজেদের যোগ্যতাতেই চাকরি পেয়েছিল। কিন্তু তাদেরকেও ওই এক তৃতীয়াংশ ছেলে মেয়েদের জন্য চাকরি হারাতে হলো। আর এই পুরো ব্যাপারটাই ঠিক যেন আঙুল কেটে ফেলার পরিবর্তে পুরো হাতটাকেই বাদ দিয়ে দেওয়ার মতো। কারণ কথায় বলে, যদি 10টা অপরাধী ছাড়া পেয়ে যায় তবুও ভালো, কিন্তু একজন নিরপরাধ ব্যক্তি যেন কখনোই সাজা না পায়।